আপনার মূলত আপনার সাইকেল হচ্ছে বাংলাদেশি দুরন্ত কোম্পানি। এক ধরনের মডেল সবাই চালাইতে চালাইতে বিরক্ত হয়ে গেছে, আপনি আনকমন ডিজাইন চান, মানে ছেলেদের মডেলের মধ্যেই থাকবে দেখতে, সিঙ্গেল সিট থাকবে, পিছনে ক্যারিয়ার থাকবে না, একদম ইউনিক কালার।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু লাইলন টায়ার, এটা কিন্তু নর্মাল কোনো টায়ার না। আর অ্যালুমিনিয়াম রিম পাবেন। মূলত এই সাইকেলগুলো দেশের বাইরে এক্সপোর্ট করার জন্য তৈরি করা হয়েছে, কিন্তু ফাইবারের চেন কভার হবে, ফুল চেন কভার, সেটা আপনার সাইডে ব্যালেন্স থাকে। এটা হলো ষোলো ইঞ্চির মধ্যে পাবেন। আর সাইকেলটা যারা দেখে মনে করতেছেন একটু নর্মাল হবে, কিন্তু এরকম না, এটা যেই পরিমাণে হেভি, মনে করেন যে আপনি চিন্তার বাইরে যে এটা ধরনের হেভি।
ষোলো ইঞ্চি।
একটু দেখেন, মানে দুইটা কালারে কিন্তু আনকমন পাবেন আমাদের কাছে। এটার মধ্যে দুইটা সাইজের সাইকেল পাবেন, একটা হলো বারো ইঞ্চি, একটা হলো ষোলো ইঞ্চি।
তো দর্শক, স্ক্রিনে যে সাইকেলটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু একটা সাইকেল এবং খুব আজব এবং খুব সুন্দর চমৎকার একটা সাইকেল। এই সাইকেলটা আপনি সচরাচর হয়তো অনলাইনে খুব কম দেখছেন বা কোনো শোরুমে হয়তো দেখেনি নাকি বলতে গেলে। সাইকেলটা কিন্তু খুবই আনকমন একটা সাইকেল, চমৎকার একটা কালার, খুব মিষ্টি এবং সুন্দর একটা কালার, খুব দারুণ লাগবে এই সাইকেলটা কিন্তু বাচ্চারা যখন চালাবে। আর এর ডিজাইনটাই করা হয়েছে একেবারে খুব সুন্দর করে একটা কি বলবো রেয়ার ডিজাইন করা হয়েছে বাচ্চাদের। এই সাইকেলটা কিন্তু আপনি নিতে পারেন, খুবই কোয়ালিটি সাইকেল। এটা দেখতে যত সুন্দর, এর কোয়ালিটিটা কিন্তু তার চেয়েও সুন্দর। সো সাইকেলটা নিয়ে আমরা বিস্তারিত কথা বলতেছি শাখাওয়াত ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই এটা কোন কোম্পানির সাইকেল আর এত সুন্দর সাইকেল, কি অবস্থা এটা?
ভাই এটা হলো আপনার মূলত আপনার সাইকেল হচ্ছে বাংলাদেশি দুরন্ত কোম্পানি।
আচ্ছা,
যারা আমাদের কাছে দুরন্ত পর্যন্ত দুরন্ত আপনার কিছু ইউনিক মডেল লাগবে, দেখা গেছে আপনার এক ধরনের মডেল সবাই চালাইতে চালাইতে বিরক্ত হয়ে গেছে, আপনি আনকমন ডিজাইন চান, মানে ছেলেদের মডেলের মধ্যেই থাকবে দেখতে, সিঙ্গেল সিট থাকবে, পিছনে ক্যারিয়ার থাকবে না, খুব ইউনিক ডিজাইনের লাগে, তারা এটা দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দুরন্ত কোম্পানির এটা আপনার টায়ার গুলা দেখছেন, এই যে দেখছেন এর কিন্তু লেখা আছে, হ্যাঁ একদম ইউনিক কালার।
একটা ইউনিক কালার,
এটা কিন্তু লাইলন টায়ার, এটা কিন্তু নর্মাল কোনো টায়ার না। আর অ্যালুমিনিয়াম রিম পাবেন। মূলত এই সাইকেলগুলো দেশের বাইরে এক্সপোর্ট করার জন্য তৈরি করা হয়েছে, কিন্তু তারপরে আমাদের কাছে কিছু সংখ্যক সাইকেল আপনারা পাবেন দুরন্ত। এটা মডেলটা হচ্ছে দুরন্ত পারফেক্ট, হ্যাঁ এখানে পারফেক্ট লেখা থাকবে। এটা কিন্তু আপনার ফাইবারের চেন কভার হবে, ফুল চেন কভার, সেটা আপনার সাইডে ব্যালেন্স থাকে। এটা হলো ষোলো ইঞ্চির মধ্যে পাবেন। আর সাইকেলটা যারা দেখে মনে করতেছেন একটু নর্মাল হবে, কিন্তু এরকম না, এটা যেই পরিমাণে হেভি, মনে করেন যে আপনি চিন্তার বাইরে যে এটা ধরনের হেভি।
ষোলো ইঞ্চি।
আর ব্রেকটা পাবেন খুবই মানে হেভি একটা ব্রেক, যেখানে দিবেন ওইখানে দাঁড়ায় যাবে, যেখানে দিবেন ওইখানেই দাঁড়ায় যাবে। যেমন আমি আপনার দেখাই, এটা ঘুরবে, দিবেন দাঁড়ায় যাবে, দেখছেন?
ওয়াও,
আপনার বাস্কেটটাও কিন্তু ইউনিক ডিজাইনের, বাচ্চাদের খুবই পছন্দের। এটার মধ্যে কিন্তু দুইটা কালার হবে, আরেকটা কালার আমি আপনাদেরকে দেখাই দিই, এবং এই একটা কালার, এইটা একটু দেখেন, মানে দুইটা কালারই কিন্তু আনকমন পাবেন আমাদের কাছে।
আচ্ছা
এটার মধ্যে দুইটা সাইজের সাইকেল পাবেন, একটা হলো বারো ইঞ্চি, একটা হলো ষোলো ইঞ্চি, দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন আপনার।
আচ্ছা,
হ্যাঁ, আর এটা কিন্তু আপনার বডি গ্যারান্টি পাবেন দশ বছরের। যদি বডি কোথাও থেকে জ্বালায় ছুটে বা ভেঙে যায় দশ বছরের মধ্যে, তাহলে ওটা আমরা চেঞ্জ করে দেবো। আর এটা দুরন্ত এই যে দেখেন আপনার টায়ার কিন্তু খোদাই করে লেখা থাকবে, ঠিক আছে? এই লেখাটা হয়তো টায়ারের কালারের কারণে বোঝা যাচ্ছে না, কিন্তু আপনার জিনিসটা অনেক হেভি। তারপরে ফাইবারের মাঠগার্ডটা পেয়ে যাবেন আপনার এখানে, অনেক হেভি একটা মাঠগার্ড ব্যবহার করেছে, যেটা আপনার বাচ্চার জন্য খুবই ইম্পর্টেন্ট আর আকর্ষণীয় সাইকেল। যেমন এখানে কিন্তু ডিজাইন দেওয়া আছে, এখানেও কিন্তু ডিজাইন দেওয়া আছে। আর হ্যান্ডেল সিট আপনি চাইলে নিচ থেকে ছোট বড় করে নিতে পারবেন, এখানে অপশন দেওয়া আছে, ঠিক আছে?
ওয়াও। বাচ্চারা যখন আপনি একটু জাস্ট কল্পনা করুন, বাচ্চারা এই সাইকেলটা চালাচ্ছে, এত সুন্দর একটা সাইকেল, ভালোই লাগবে দেখতেও, চমৎকার লাগবে সাইকেলটা। আছড়ায় চালাইতে পারবে, ফেলায় চালায় চালাইতে পারবে, খুব কোয়ালিটি হবে কিন্তু বাচ্চাদের এই সাইকেল। তো এই সাইকেলটা যারা কিনতে চাচ্ছেন এখনই ঝটপট আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়া, আমাদের সাথে সাইকেলটা যদি অনলাইনে কেউ যোগাযোগ করে তাহলে কিভাবে নিতে পারবে তারা?
অনলাইনে নেওয়ার জন্য হচ্ছে আপনার মাত্র এক হাজার বিশ টাকা আমাদেরকে পেমেন্ট করতে হবে। আপনার আপনি ফোন দিয়ে কনফার্ম হয়ে নেবেন যে আপনি কি সঠিক জায়গায় টাকা দেন, দোকান দেখবেন, সাইকেল দেখবেন, দেখার পরে কনফার্ম হইবেন, কনফার্ম হওয়ার পরে এক হাজার বিশ টাকা পেমেন্ট করবেন, বাকিটা সাইকেল আপনি হাতে বুঝা পাওয়ার পরে টাকা দিয়ে নিয়ে যায়।
খুবই চমৎকার, খুবই চমৎকার। আর এই সাইকেলটা নিতে একেবারে নিশ্চিন্ত মানে আপনারা নেবেন কোনো রকম দ্বিধা ছাড়াই। সাইকেলে কিন্তু পাঁচ বছরের বডি গ্যারান্টি, বা পাঁচ বছরের বডি গ্যারান্টি, দশ বছরের, দশ বছরের এক্স্যাক্টলি দশ বছরের বডি গ্যারান্টি পাচ্ছেন।
দশ বছর ভাই, দশ বছর, আমাদের সব সাইকেলে দশ বছরের বডি গ্যারান্টি।
খুব কোয়ালিটি একটা সাইকেল। সো আমি বলবো যে আপনারা এই সাইকেলটা একেবারে নির্দ্বিধায় নিতে পারেন। ভাই, এত সুন্দর একটা সাইকেলের দামটা কত নিচ্ছেন?
ভাই দামটা একেবারেই কম থাকবে। যেমন আর এফ এল এর আপনার অরিজিনাল শোরুমে এটার দাম পাবেন আপনি নয় হাজার তিনশো থেকে চারশো টাকার মতো, কিন্তু আমাদের কাছে নিলে আপনি একেবারে সীমিত রেটে পেয়ে যাবেন মাত্র আট হাজার দুইশো টাকা।
এই সাইকেলটা?
মাত্র এই সাইকেলটা আট হাজার দুইশো টাকা। যেমন আমাদের কাছে আপনার আমরা কমিশন পাই, আমরা আর এফ এল এর ডিলার, ওই হিসাবে আমরা কম লাভে আপনাদেরকে মালটা দিয়ে দিতে পারবো, ওই ক্ষমতা আমাদের আছে।
ওয়াও
আমাদের যেমন এখানে আর এফ এল এর হিউজ পরিমাণের সাইকেল পেয়ে যাবেন, ছেলেদের বলেন মেয়েদের বলেন যে কোনো ডিজাইনের সাইকেল পেয়ে যাবেন। যেহেতু আমরা আর এফ এল এর ডিলার, আপনি আমাদের কাছে সব কমিশন বাদ দিয়ে মাত্র আট হাজার দুইশো টাকায় আকর্ষণীয় সাইকেলটা পেয়ে যাবেন।
ওয়াও, আমার মনে হয় যারা এই সাইকেলটা পছন্দ করছেন বা কিনতে চান এখনই অর্ডার কনফার্ম করে ফেলুন স্টক থাকা অবস্থায়। আপনি স্টক থাকা অবস্থায় সাইকেলটা কনফার্ম করলে আপনার জন্য বেটার হবে। তো আমাদের কাছে কিন্তু আরো অনেক সাইকেল কালেকশন আছে, সেগুলো আপনারা আমাদের প্রত্যেকটা ভিডিওতে দেখেন, আজকেও দেখাই দিচ্ছি। এই সাইকেলগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বড়দের সাইকেল আছে, gear cycle, non gear cycle আছে, বাচ্চাদের সাইকেল আছে, রিক্সা হ্যান্ডেল সাইকেল আছে, ক্লাসিক সাইকেল আছে, বাংলা সাইকেল, ক্যারেট মার্কেট সাইকেল, কি চান আপনি আমাদের কাছে সব সাইকেল পেয়ে যাচ্ছেন। এই সাইকেলটা দিয়ে শুরু করছিলাম, এই ভিডিও এই সাইকেলের এখানেই শেষ করবো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।